আসসালামু আলাইকুম, মানবিক স্বপ্ন আলো ভাই কে এম শাকিল। আজকে আমরা যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এই জায়গাটি হলো দক্ষিণ বাগাদি শেখ বাড়ি জামে মসজিদের পাশে আমরা বর্তমানে দাঁড়িয়ে আছি। এই যে এদিকে যদি আমরা দেখাই, এখানে একটা মসজিদ আছে আর পাশে একটা মাদ্রাসা আছে। এখানকার কিছু মুরব্বী আমাকে বলছিল এই জায়গায় একটা নলকূপ প্রয়োজন, নলকূপের অনেকটাই প্রয়োজন। এখানে বাচ্চাদের ছাত্রদের নামাজের অজু কিংবা পানি খাওয়া নিয়ে অনেকটাই কষ্ট হয়ে যায়। বাড়ির ভিতরে একটা কল আছে, বাড়ির ভিতরে মানুষে গিয়ে নামাজের অজু করতো এখানকার মুসল্লিরা। আবার এই জায়গায় ছাত্র ছাত্রী যারা এই মাদ্রাসায় পড়তো তারা ওই জায়গায় গিয়ে নামাজের অজু করতো আর ওখানকার পানি তারা পান করতো। ওনাদের কষ্টের কথা যখন আমাদেরকে বলছে, তারপর আমরা দ্রুত আমার এক প্রবাসী ভাইয়ের স্পন্সর আমরা একটা ভালো মানের একটা নলকূপ বসিয়ে দিয়েছি।
এই এদিকে আয়, ছেলের এদিকে আয়,
তো এই মাদ্রাসা এবং মসজিদের জন্য আলহামদুলিল্লাহ এনারা অনেকটাই এই মাদ্রাসা এবং মসজিদের যারা মুসল্লি ছাত্র ছাত্রী আছে সবাই আলহামদুলিল্লাহ অনেকটাই উপকৃত হয়েছে, তা ওনারাই বলেছেন।
ছেলের দিকে, ছেলের দিকে, এই ছেলেরা
তো আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ভালো, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালোই রাখছেন।
এই যে আপনারা যে বলছেন একটা নলকূপ প্রয়োজন আপনাদের, হ্যাঁ, এই যে কতটুকু উপকার হয়েছে আপনাদের?
যে অনেক উপকার হয়েছে, অনেক অনেক নামাজের রোজা সবকিছু।
এখন নামাজের রোজু তো আলহামদুলিল্লাহ আমরা এখান থেকে করতে পারবেন না, আর এই যে এই জায়গার পানি তো আপনারা পানও করতে পারবেন।
হ্যাঁ ইনশাআল্লাহ, হ্যাঁ ইনশাআল্লাহ।
আসলে আমরা যে দেখতেই পারতাছি এই জায়গার পানিগুলা একবার পুরো স্মুথলি, একবার পুরো পরিষ্কার। গ্লাসটা কই?
পানি
ওদিকে যাস না,
হ্যাঁ, এদিকে দিয়ে দাও,
পানি খুব ভালো।
আপনি এক জায়গায় দাঁড়ান, এক জায়গায় দাঁড়ান। আজকে
পুরো স্মুথলি আমরা যে দেখতেই পারতাছি পুরো স্মুথলি পানিগুলো পরিষ্কার আছে মাশাআল্লাহ। আল্লাহর কুদরতি পানি, এগুলা পুরো ঠান্ডা, পুরো আর্সেনিক আর্সেনিক মুক্ত আলহামদুলিল্লাহ। এগুলা পানি খাওয়া যাবে। আমি যদি এক গ্লাস খেয়ে দেখি আপনাদেরকে দেখাই, বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে কিন্তু অনেক বড় একটা নদী, নদীর নাম কি জানি?
মেঘনা।
মেঘনা নদী। এখানে কিন্তু লবণাক্ত পানি আসার কথা, আলহামদুলিল্লাহ এই জায়গায় কিন্তু লবণাক্ত পানিটাও আসে না। তো একবার পুরো ফ্রেশ পানি, মিষ্টি পানি, একেবারে ডাবের পানির মতো লাগতেছে আমার মন বলতেছে। আচ্ছা, আপনারা যদি একটু খেয়ে দেখতেন যদি পানিগুলো কেমন, একটু যদি দেখেন তো, একজনে খেয়ে দেখেন, মুরব্বী একজনে দেন, দেন দেন ওনারা দেন, খেয়ে দেখেন তো পানিগুলো কেমন।
হ্যাঁ
আপনারা আগেও খাইছেন, বৈশা খাইলে সবচেয়ে ভালো হইতো আর কি, বৈশা খা বৈশা খাওয়াটা নবীজির সুন্নত।
দেখো অসুস্থ, উনি অসুস্থ।
যাই হোক, পানি তো ঠিক আছে নাকি? যাক আলহামদুলিল্লাহ, আজকের এই কলটি যে ভাই স্পন্সর করছে ভাইয়ের জন্য আপনারা খাস দিলে দোয়া করবেন। দেশের বাইরে থেকে আমার প্রিয় ভাই নাম বলতে নিষেধ করেছেন, ভাইয়ের জন্য আপনারা সবাই খাস দিলে দোয়া করবেন। আর আমাদের এই জায়গার এই আমাদের মানবিক স্বপ্নালয়ের প্রধান উপদেষ্টা আমার প্রিয় হুজুর মাওলানা দিন ইসলাম দিন ইসলাম ভাই, তো উনি ওনার এখানকার তত্ত্বাবধানে আমরা আলহামদুলিল্লাহ এই জায়গায় আমরা নলকূপটি বসিয়েছি। যদি আমাদের এই কলটা বসা নিয়ে আমাদের মানবিক স্বপ্নালয়ের টিমকে নিয়ে আর আমাদের যে ভাই কলটি স্পন্সর করছে ভাইয়ের জন্য একটু দোয়া এটা যদি করতেন তাহলে আমাদের অনেক উপকৃত হতো, অনেক ভালো হতো, কি বলেন?
যে আমরা ছাত্র নিয়ে খতমবার দোয়া করছি, ছাত্র নিয়ে খতমবার দোয়া করছি।
আচ্ছা যাই হোক, ভাইয়ের জন্য কিন্তু অনেকে দোয়া করছে, ভাইয়ের নাম কিন্তু পার্সোনালি ওনাদেরকে বলেছি, আমরা অডিয়েন্সে আমরা বলি না। যাই হোক, ভাইয়ের জন্য দোয়া করতেছেন তো?
জি দোয়া করছি, প্রথমবার দোয়া করছি, হ্যাঁ সবাই দোয়া করতে আছি।
আচ্ছা যাই হোক, এখানে আমাদের যেহেতু যেহেতু আমাদের এখানে প্রিয় হুজুর মাওলানা দিন ইসলাম হুজুর আছেন, উনি আমাদের জন্য সবার জন্য একটু খাস দিলে দোয়া করবেন।
এখনো দোয়া করতেছি।
যেই ভাইটি এই কলটি দিয়েছেন ভাইয়ের জন্য ইনশাআল্লাহ দোয়া করবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
কাছে আসেন, কাছে এসে ভিডিও করেন।
প্রিয় সম্মানিত দেশবাসী, আমরা বাগাদি আট নং বাগাদি ইউনিয়নের
নয় নং, নয় নং, নয়
নয় নং বাগাদি
নয় নং ওয়ার্ড,
নং ওয়ার্ড, নয় নং ওয়ার্ড,
ওয়ার্ড না, আমি আট নং আট কথা আট নং বাগাদি ইউনিয়ন নয় নং ওয়ার্ড অবস্থিত শেখবাড়ি।
আট নং বাগাদি নয় নং ওয়ার্ড।
হ্যাঁ, এটা পুরাতন একটা মসজিদ ছিল, যদিও মসজিদ এলাকার মানুষের অসচ্ছলতার কারণে হ্যাঁ পরিপূর্ণ মানে তৈরি করতে পারে না। এখন আলহামদুলিল্লাহ মসজিদের কাজ ধরেছে। মসজিদের কাজের পাশাপাশি মসজিদের জন্য একান্তে প্রয়োজন ছিল একটা নলকূপের। তা আলহামদুলিল্লাহ আমার এই ভাইটা যেহেতু নলকূপ দিচ্ছে, তখন আমি তার সাথে যোগাযোগ করে হ্যাঁ একটা নলকূপ এখানে আইনা রিকোয়েস্ট করছি মতো দেখার পরে হ্যাঁ আলহামদুলিল্লাহ নলকূপটা অ্যাকসেপ্ট করছে। হ্যাঁ মোটামুটিভাবে নলকূপটা পেয়ে আমরা এলাকাবাসী সবাই খুশি হয়েছি। যে ভাই দিয়েছেন আপনার কাছে কৃতজ্ঞ, জাজাকাল্লাহ হায়াকাল্লাহ। প্রবাসী থাকেন, আমরা আপনি নাম বলতে নিষেধ করেছেন, আল্লাহ আপনার নাম তার মালিক জানে, আল্লাহ আপনাকে বিনিময় করে দুনিয়া আখিরাতে উত্তম জাযা দান করুন।
আমিন।
আমাদের মসজিদের অনেক কাজ চলতেছে, আপনি প্রয়োজন বোধহয় ভিডিও করে দেখাবো। মাত্র কাজ চলমান, অনেক পুরাতন একটা মসজিদ, অসচ্ছলতার কারণে এই মসজিদটার সচ্ছলতার মানে এলাকার কিছু গরিব নিরীহ ছেলে বাচ্চা আছে এখন এখানে পড়ালেখা আছে। তা হ্যাঁ, তা আপনারা যারা যেভাবে পারেন এরকম নির্ভুলযোগ্য তথ্য বহু মানে নির্ভুলযোগ্য জায়গায় আপনারা যারা দাওয়ার দান করার মানসিকতা আছে দয়া করে দান করবেন।
এতিমখানা।
হ্যাঁ, এই স্বপ্ন আলো ফাউন্ডেশনের এই ভাইটার যিনি এটার তত্ত্বাবধানে আছেন, অত্যন্ত নির্ভীক একটা লোক, হ্যাঁ স্বচ্ছ একটা লোক। আপনারা নিশ্চিন্তে আমি পরিচয় দিচ্ছি, নির্ভীক এবং স্বচ্ছ, মানবতার সেবা করে, অসহায় মানুষের পাশে এসে দাঁড়ায়। হ্যাঁ, তার পাশে এসে আপনারা দাঁড়াবেন। হ্যাঁ, আপনারা দাঁড়ার পরে আপনার জায়গাটা নির্ভুল জায়গার ভিতরে দানটা যায় কিনা প্রয়োজন বোধ যাচাই বাছাই সবকিছু করতে পারবেন। আপনাদের প্রত্যেককে আমি আন্তরিকবাদ মোবারকবাদ ধন্যবাদ জানিয়ে আমি এখন দোয়া করছি। আল্লাহুম্মা আমিন।
আলহামদুলিল্লাহ।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين।
আমিন
আমিন।
রব্বুল আলামিন, তোমার এক বান্দা বিদেশে প্রবাস থাকে, আল্লাহ মসজিদ কেন্দ্রিক একটি নলকূপ বসিয়ে দিয়েছে। আল্লাহ ভাইটার হায়াতের মধ্যে বরকত দান করিও। আল্লাহ ভাইটার মা বাপ যদি দুনিয়ার মধ্যে বেঁচে না থাকে, আল্লাহ তার মা বাপকে তুমি জান্নাতের মেহমান করিও।
আমিন।
আমিন
আমিন।
আল্লাহ তার মা বাপ যদি দুনিয়ার হায়াতে জিন্দিগিতে বেঁচে থাকে, আল্লাহ তার মা বাপকে তোমার হায়াতের মধ্যে বরকত দিয়া দিও। আল্লাহ তার মা বাপকে হায়াতের মধ্যে বরকত দিয়া দিও।
আমিন
আমিন।
আল্লাহ ভাইটার কামাই রুজির মধ্যে বরকত দিয়া দিও।
আমিন।
হালাল উপার্জন করে যে ভাইটা নলকূপ দান করেছে তাকে স্বাবলম্বী বানিয়ে দিও।
আমিন
আমিন।
তাকে দিয়ে দেশ ও জাতির মানবতার সেবা করা তৌফিক দান করিও।
আমিন
আমিন।
আল্লাহ ভাইটার হায়াতের মধ্যে বরকত দিয়া দিও।
আমিন।
সকল প্রকার বিপদ আপদ মুসিবত থেকে ভাইটাকে তুমি হেফাজত করিও।
আমিন
আমিন।
ইয়া আল্লাহ, যেই ভাইটাই মানবতার সেবায় মসজিদের জন্য উজুখানার জন্য, মানুষ পানি পান করবার জন্য, ছোট ছোট বাচ্চারা তাদের তৃষ্ণা মিটাবার জন্য এই নলকূপটা দিয়েছে। আল্লাহ আমার ভাইটাকে তুমি এর বিনিময় করে দুনিয়া এবং আখিরাতে উত্তম প্রতিদান দান করিও।
আমিন।
ইয়া আল্লাহ, তার জীবনের সকল গুনাহগুলি ক্ষমা করে দিও। আল্লাহ আমার ভাইটার জীবনের সকল গুনাহগুলি তুমি মাফ করে দিও।
আমিন।
আল্লাহ তাকে তুমি ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথে মতে চলার তৌফিক দিও।
আমিন।
ইয়া আল্লাহ, তোমার দরবারে ফরিয়াদ করি, এই মসজিদখানা তুমি দ্রুত গতিতে একটা ভবনে নির্মাণ করে দিও।
আমিন।
ইয়া আল্লাহ, এই মসজিদখানার যত অপূর্ণাঙ্গ কাজ আছে তোমার কুদরতি ভাবে তুমি আল্লাহ তুমি এই মসজিদের কাজগুলি সম্পূর্ণ করার সুযোগ দান করিও।
আমিন।
ইয়া আল্লাহ, এই এলাকার মানুষ যদি দুনিয়ার থেকে চলে যায়, আল্লাহ একটা লাশের খাটিয়ার প্রয়োজন, তুমি একটা লাশের খাটিয়ার তোমার এক বান্দার মাধ্যমে ব্যবস্থা করে দিও।
আমিন।
আমিন।
আল্লাহ একটা উজুখানার ব্যবস্থা করে দিও।
আমিন।
আমিন।
সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আল্লাহ তুমি কবুল করো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।